তৃতীয়বারের মতন আবারও বিলে চলে আসলাম মাছ ধরতে। তো দেখুন বন্ধুরা, কি বিগ সাইজের একটা রুই মাছ উঠছে আমাদের প্রথমে। তো হোয়াটসঅ্যাপ গাইস, তো দেখুন এখানে আমাদের মৎস্য শিকারী বড় ভাই, সে কিন্তু ভাষা টোপ দিচ্ছে। তার জন্য দেখুন প্রত্যেকটা বড়শিতে এখানে চার পিস বড়শি আছে, বড়শিতে কিন্তু সে কিন্তু আধার গাচ্ছে। তো বন্ধুরা দেখুন এই বড়শিটা অনেক দূরেই মারবে সে, কিন্তু এই যে যাচ্ছে আমাদের বড় ভাই, সে অনেক দূরেই একটা চার করছে, সেই চারে এই বড়শিটা হিট করবে। তো আমাদের সাথে থাকুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদেরকে সাপোর্ট করুন আর পাশে থাকুন, এই আর কি বন্ধুরা। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো ওই যে আমাদের ফাতারি সিস্টেম যেটা বলে, সেটাও কিন্তু আমাদের অলরেডি চার দেওয়া হয়েছিল, এখানে বসিয়েও ফেলা হয়েছে। তো এখানে কিন্তু অলরেডি মাছ চলে আসছে। তো এই যে আমাদের মৎস্য শিকারী ভাইয়েরা, তো দেখুন আমরা কোন সুন্দর একটা পরিবেশে আসছি মাছ ধরতে, এই আর কি বন্ধুরা। তো দেখুন প্রথমেই একটি হিট হয়ে গেল আমাদের। প্রথম হিটটা ছোট একটি তেলাপিয়া দিয়েই আমরা শুরু করলাম এবারের মতন। তো দেখুন তেলাপিয়াটা একটা সাইজই অন্যরকম তেলাপিয়ার, দেখুন একটা বিগ সাইজের। এই যে আবারও পাতারিটা আমাদের এই যে আবার হিট হয়ে গেল।
Hit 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 হয়ে গেছে।
তো সময় দিচ্ছে না এখানে, যে এত পরিমাণে মাছ আসছে এবারে বিলে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু বড় একটা বিগ সাইজের একটা রুই মাছ আসছে।
এই যে আমার এখানে চলে এসেছে মাল, এই যে মাল, ওই যে আবার চলে যাচ্ছে শিকারি।
তো দেখতে থাকুন অনেক সময় ধরেই এটাকে ফেলানো হচ্ছিল যাতে করে মাছটি মিস না হয়, যেহেতু এক কাটার বড়শি।
ও ভাই বড় রুই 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 বড় রুই বড় রুই, আস্তে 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 আমার বড়শিটা তুলে ফেলি।
তার জন্য দেখুন আমাদের মৎস্য শিকারী বড় ভাই, সে কিন্তু সময় নিয়ে মাছটাকে দুর্বল করে তারপরে কিন্তু এটাকে তুলবে।
বড় রুই, আল্লাহ, বড় রুই বড় রুই বড় রুই,
এদিকে আমাদের জামাই কিন্তু সে নেমে গেছে
হুম হুম
সে মাছ ধরার জন্য বা তোলার জন্য।
পুরো
দেখুন সে কিন্তু খেঁচা নিয়ে রেডি, সে কিন্তু খ্যাপ দিবে দিবে, কিন্তু মাছটাও অনেক দ্রুত।
আস্তে আস্তে, এই আহা সাবাস,
দেখুন এই যে আমাদের মাছটি উঠে গেল, একটা বিগ সাইজের গ্লাস কাপ।
এই তো হইছে।
তো এই সাইজের যদি মাছ কন্টিনিউ পাওয়া যায় তাহলে দেখা যায় আমাদের পোষাবে, কারণ এখানে চার করতে প্রচুর খরচ।
হুম হুম
এই আর কি, যে এখানে একটা কথা আছে যে মানুষ যা খায় না তাও কিন্তু খায়।
সাবাস,
এখানে শুধু যে মাছ ধরবো তা তো হবে না, মামাদের সাথেও তো দেখা করতে হবে। তো দেখুন এখানে মামা একটা তেলাপিয়া মাছ নিয়ে কিন্তু সে নড়াচড়া করতেছে। আমি যেখানে বসেছিলাম সেইখানেই কিন্তু সে চলে আসছে, আমি টের পাই নাই। পরে যে দেখছি যে মামা এখানে এসে হাজির, এই আর কি। তো মামাকে আস্তে করে বিদায় করে দিলাম। এর মধ্যে আবারও একটা হিট হয়ে গেল বন্ধুরা।
glass cup glass cup glass cup.
দেখুন এই যে একটা বিগ সাইজের গ্লাস কাপ, এটাও গ্লাস কাপ উঠছে।
আসুক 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 আসুক।
এখানে প্রচুর পরিমাণে গ্লাস কাপ আসছে।
হুম
যেহেতু বৃষ্টির পানিতে অনেকের ঘের ভেসে গেছে, অনেক সময় পানিটা পানি বন্ধ ছিল, ওই জন্য মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা আবারও আরেকটি হিট, এখানে একের পর এক হিট হচ্ছে।
সাবাস, একের পর এক হিট হচ্ছে।
এখানে বড়শি ফেলার আগেই হিট এমন একটা পর্যায়, কিন্তু আমাদের বড়শির সংকটে আমরা কন্টিনিউ করতে পারি নাই।
হুম
যদি আমাদের আরও কয়েক সেট বড়শি থাকতো তাহলে দেখা যায় একের পর এক আমরা বড়শি রেডি রাখতে পারতাম, এই আর কি বন্ধুরা।
সাবাস।
দেখুন বিগ সাইজের একটা গ্লাস কাপ আবারও। আমাদের মৎস্য শিকারী বড় ভাইরা বড় বড় টুর্নামেন্টে যায়, এই আর কি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।